নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের সরস্বতী পুজো উপলক্ষে gujiya সন্দেশ বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, gujiya sandesh dessert recipe.
আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি subscribe করতে ভুলবেন না।
তার জন্য এখানে আমি এক কাপ দুধ নিয়েছি।
আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন।
এখানে দশ টাকা দামে চারটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, আমুল কোম্পানি।
পাশে থাকার জন্য ধন্যবাদ।
দেখুন, এখানে চার টেবিল চামচ চিনি নিয়েছি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে দানা চিনিটাও ব্যবহার করতে পারেন। এখানে চা চামচে হাফ চামচ এলাচ গুঁড়ো নিয়েছি, এক টেবিল চামচ ঘি নিয়েছি। দেখুন, gujiya সন্দেশ বানানোর জন্য এখানে আমি একটা ননস্টিক কড়াই নিয়েছি। আমি এখানে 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 এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা মেল্ট করে নিচ্ছি। দেখুন, ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি লিকুইড দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা আমি গ্যাসটা হাইতে করে দিচ্ছি, দিয়ে দুধটা আমি হালকা গরম করে নেব। দেখুন, আমার দুধ গরম হয়ে গেছে। আমার এখন গ্যাসটা আমি লোতে করে দিচ্ছি, দিয়ে আমি অল্প অল্প করে গুঁড়ো দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে লামস না বেঁধে যায়, তার জন্য অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমার গুঁড়ো দুধটা মিশে গেছে। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে একটা মণ্ড তৈরি করে নেব সন্দেশে। দেখুন, আমার মণ্ড অনেকটাই ভঙ্গ ঘন হয়ে গেছে। এখন আমি চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এলাচ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কম বেশি করতে পারেন। দেখুন, আমার gujiya সন্দেশ বানানোর জন্য মণ্ড তৈরি হয়ে গেছে। দেখুন, প্যান থেকে ছেড়ে ছেড়ে এসছে। আমি এখন নামিয়ে নেব। দেখুন, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা করে নেব। দেখুন, আমার মণ্ড ঠান্ডা হয়ে গেছে। আমি এখন একটু হাতে ম্যাশ করে নিচ্ছি। দেখুন, দুই মাথায় এইভাবে চাপ দিয়ে দিয়ে দেবো। দেখুন, তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
দেখুন, আমার gujiya সন্দেশ তৈরি হয়ে গেছে। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই সন্দেশটি তৈরি করা যায়, সময় খুব কম লাগে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে যে কোনো পূজা পার্বণে ঠাকুরের সামনে ভোগ দিতে পারেন এবং প্রতিদিন ঘরের যে ঠাকুর তাকেও বানিয়ে ভোগ দিতে পারেন।